বলো।
হ্যালো, তো আজকে আমরা যাচ্ছি আমাদের পুরনো স্কুলে, মানে যে স্কুল থেকে আমরা পড়াশোনা করেছি। এই যে হিরু আমার ক্লাসমেট, নোয়েল আমার ক্লাসমেট, ঠিক আছে? আর এটা ওদের ক্লাসমেট, ঠিক আছে?
আর ওইটাও তোর ক্লাসমেট।
মানে এটা ওদের মানে মেয়ে। দেখি টাকা টাকা হবে একটু, টাকা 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 হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, বাই বাই করে দিচ্ছি।
মাম্মা টাকা। মাম্মা
তো আমরা যাচ্ছি আমাদের সেই পুরনো স্কুলে, সব বন্ধু বান্ধবরা আসছে, দেখা যাক কেমন। মানে বহু বছর পর যাবো। তুই তুই গেছিস মাঝখানে কোনো গেছিস?
না না, আমি যাইনি।
আমি বহু বছর পর যাচ্ছি স্কুলে সরস্বতী পুজো উপলক্ষে, কারণ আজকে কোনো প্রোগ্রাম নেই, তাই কারণে ভাবলাম যে একটু পুরনো স্মৃতি আমরা আবার একটু দেখে আসি। তো দেখা যাক কি হয়। ঋতশ্রী ঋতশ্রী হাতে খড়ি লিখে দিয়েছি, ও আজকে হাতে খড়ি হবে। বদমাসটা দেখো কি করছে, দেখেছো? এ বদমাস, তোর নাম বদমাস, বদমাস আছিস? এ দেখছো দেখ কি বলছে, বল কি বল, সবাইকে বাই করে দে, বাই করে দে সবাইকে। কি রে স্কুলের পথ, সব হলুদ শাড়ি পরে আছে সব বাইরে, সামনে দেখতে পাচ্ছি।
এই দেখ ভ্যালেন্টাইন ডে, দেখ
কোথায় এই ভ্যালেন্টাইন ডে, দেখো কি অবস্থা, ওই যে কি অবস্থা দেখো।
আরে ও ভ্যালেন্টাইন খেয়েছে।
তো এসব হয়ে থাকে আর কি, ঠিক আছে। প্রেমে প্রেমে দুঃখ খেয়ে প্রেমে দুঃখ খেয়ে মদ খেয়ে নিয়েছে, না মদ খেয়ে প্রেমে দুঃখ খেয়েছে।
এটা ছোটখাটো ব্যাপার। হ্যাঁ, সবাই যে সাকসেস হবে।
এটা আমাদের স্কুলের রাস্তা ছোটোবেলায়, এটা পুলিশ স্টেশন। এখানে আমরা একবার এসেছিলাম, ফোনের ফোন চুরি হয়ে গেছিলো ডায়েরি করতে, প্রথমবার একবারই থানায় এসেছিলাম আমি। আর সামনে দেখতে পাচ্ছ সব রমণীরা হলুদ শাড়ি পরে দাঁড়িয়ে আছে।
বলুন।
আহা হা হা হা, এ দৃশ্য বহুদিন পর দেখিলাম, এই আর
রমণী,
হ্যাঁ
ভুলিব না আমি।
দেখ দেখ ভালো করে দেখ।
তো স্কুলের খুব কাছে চলে এসেছি আমরা, ওই যে আমাদের স্কুল।
হ্যাঁ বেটা,
আর এখানে আমরা এত মজা করতাম এক সময়।
ওই দেখো দিদি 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 দেখো, দেখো দিদি দেখো, হলুদ শাড়ি পরে দিদিরা সব, এই দেখো সব।
ওই দেখো সামনে দেখো সব হলুদ শাড়ি পরে, দেখেছো? ওই দেখো সেই স্মৃতি, পুরনো স্মৃতি। আমরা পড়তাম, আমি, ও আর ও আর অর্জুন, এই চারজনের স্কুলের স্টুডেন্ট। এ অন্য স্কুলের, এ আর কি এখন আমার সাথে জয়েন হয়েছে আর কি।
পাওয়ার এনার্জি।
এ এ সঙ্গীত শিল্পী, আমরা স্কুলের পথে, এই তো ঢুকে যাও। এই যে আমাদের স্কুল, এই যে আমাদের সেই পুরনো স্কুল, যে স্কুল থেকে আমরা মানুষ হয়েছি, দেখতে পাচ্ছেন।
গেট করেনি আমাদের জন্য স্পেশাল ভাবে।
এই স্কুল থেকে আমরা অমানুষ হয়েছি।
এই স্কুল থেকে আমরা বড় হয়ে গেছি, ছোটবেলার স্কুল। এই যে এই দোকান থেকে আমরা ভেলপুরি ঝালমুড়ি খেয়ে গেছি। স্কুল দোকানটা অনেক ছোটো ছিল, তাই তো, তখন ওপেন ছিল আর কি।
তখন অন্যরকম ছিল, এখন সেট আপ চেঞ্জ
হ্যাঁ, আর এখন আমরা আবার স্কুলে। এই হেভি লাগছে, এটা ইমোশনাল একটা মুহূর্ত কাজ করছে। আমরা এখানে প্রেয়ার করতাম আর কি, এখানে প্রার্থনা হতো, আর এখানে স্যাররা দাঁড়াতো, আর ওই হলো স্টাফ রুম, আর ওই হচ্ছে আমরা ক্যান্টিন। ক্যান্টিন ভেঙে দিয়েছে এখন, এখন আর ক্যান্টিন নেই। আর ওই আমাদের বাথরুম, আর এখানে আমাদের আড্ডাখানা ছিল আর কি। এই রাস্তাটা উঁচু হয়েছে অনেকটা।
হয়ে গেছে অনেকক্ষণ। আমি তো তোকে কি বললাম,
চ ব্রাহ্মণ দিয়ে ঠেকিয়ে দিবি, চ চ।
কি দেখ
পুজোর থিম হচ্ছে আবল তাবল, এইসব স্কুলের ছাত্ররা করেছে, একসময় আমরা করতাম, আর এবারে ওরা ওরা করেছে আর কি, বহু বছর পর আর কি স্কুলে। খিচুড়ি, বাহ।
আয় আয় আয়। এই হচ্ছে সেই প্রতিমা যেটার জন্য আমরা এসেছি। এটা আমাদের ভূগোল স্যার অমিতাভ গাঙ্গুলি স্যার বানিয়েছেন। অ্যাকচুয়ালি পুজোটা হতো আমাদের হল ঘরে, দু নম্বর ঘরে হতো, আর এখন এটা এই মঞ্চের ওপরে হচ্ছে আর কি।
ওকে ধর
ক্লাসরুমগুলো সেই আগের মতোই আছে। এ ব্রাহ্মণদি ঠেকিয়ে দেবো। সব পুরনো ম্যাডাম আর স্যারের সঙ্গে দেখা হচ্ছে, খুব ভালো লাগছে। তোর কেমন লাগছে আমার স্কুলে এসে?
ভালো লাগছে, আমার মন খারাপ করছে।
মন খারাপ কিছু নেই, ওই আমার স্কুলটাকে তোর স্কুল ভেবে নে।
স্কুলে নিয়ে যাবি তো তোর স্কুলে নিয়ে যাচ্ছি।
তখন ওর মেয়ের হাতে খড়ি হবে, দেখি পুচকি তাকা একবার।
ইয়ে নিয়ে এসছে,
চক চক চকে থাকবে তো এখানে। তো আমরা এখানে ব্রাহ্মণ পাইনি বলে এখানে আমরা ম্যাডামকে দিয়ে হাতে করে দেওয়াচ্ছি, ম্যাডামই হাতে করে দেবে আর কি। আমরা ভূগোলের ম্যাম অনন্যা ম্যাডাম খুব ভালোবাসতেন, খুব মারতেন।
তো নতুন নতুন ম্যাডাম না,
হ্যাঁ, অনেকে চিনতে পারছি না। কে দে না ওঠে। হ্যাঁ, ওকে ওই কোলে দিয়ে দে, কোলে দিয়ে দে। তো এখনো হাতে খড়ি দেবে, ও গেলেই হয়, ঠিক আছে হবে।
না ওইদিকে লেখা।
ও পাশে, হ্যাঁ ও পাশে করে দাও। এখন ম্যামকে দিয়ে আমরা হাতে করে দেওয়াবো হিরুর মেয়েকে।
হ্যাঁ হ্যাঁ চকাই চকাই।
আরে এই তো এক্ষুনি হয়ে যাবে। ওরে বাবা রে, তোর মেয়ে তোর মধ্যে শান্ত হয়নি কিন্তু হিরু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
লেখ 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 লেখ, অ লেখ অ, এই তো এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে, এই তো, বাহ, এই তো
মা কি সুন্দর লিখেছে গো।
হাসছে আবার।
একটু এবিসিডি লিখিয়ে দিন, এবিসিডি।
তো পুরোনো দিন ফিরে আসছে। ওটা মিড ডে মিল তাই তো?
এখানে একটা ছবি তুলবো। হ্যাঁ গাছটা কেটে ছোট করে দিয়েছে যদিও
না, গাছের এই বেরিটা ছোটো হয়ে গেছে রাস্তা উঁচুর জন্য। এখানে কালভারটা বেশি চলে গেছে, এখানে বসার জায়গা ছিল। হ্যাঁ এই তো এই গাছের গোড়ায়। আর এটা সে আমাদের ঐতিহাসিক বাথরুম, ওপরে লেডিস নিচে পুরুষ।
উপরে পরে হয়েছে ভাই, উপরে ছিল না, এটা লেডিস ছিল, এটা পুরুষ ছিল।
হ্যাঁ ওপরে ছিল না, এটা ছিল। এই বাথরুমে প্রথম আমি খৈনি খেয়ে ট্রাই করেছিলাম, মাথা ঘুরে বাথরুমে পড়েছিলাম, দেখি দিয়ে একবার।
আবার দরজা চাপা দিয়ে
বিশ্বাস করুন, এই বাথরুমে ঠিক এই তিন নম্বর ফ্লোরে আমি পড়েছিলাম। আমার আমার বন্ধু আমাকে, বিশ্বজিৎ পাল, আমাকে খৈনি খাইয়ে দিয়েছিল প্রথমবার স্কুলে। আমি সারা টিফিন টাইম মাথা ঘুরে পড়েছিলাম বাথরুমে, ঠিক আছে? তো ওটা আমার জীবনের প্রথম এক্সপিরিয়েন্স।
ঠিক এই কলটা এখান, এটা নিচু ছিল, শোন গল্পটা শোন, এটা নিচু ছিল।
আর এই সে আমাদের কল, হ্যাঁ অনেক এই সেই কল, যে কলে আমরা কি না কি করেছি। আর অ্যাকচুয়ালি আমাদের প্রথম ক্লাস হয় এই এই রুমটাতে, এই এগারো নম্বর রুমে। আমি যখন ক্লাস ফাইভে আসছি এখানে, এখানে ক্লাস হয়। আর পুজোটা হতো ওইখানটায়, ওই বড় হলঘরটা, এখন আর হচ্ছে না ওটাতে, এখন হচ্ছে এইখানটায়। টিফিন টাইম হলে এখানে ভিড় হতো, বুঝলে, জল খাওয়ার ভিড়, ঠিক আছে, জল খাওয়ার ভিড়। এখানে প্রথম মিড ডে মিল খেয়েছিলাম আমরা এই ঘরটাতে।
আর এইখানে এইখানে একটা স্মৃতি আছে, এইখানে এবার ফোনটা ধর। আমরা যখন টিফিন টাইম হতো, আমরা এখানে ওই বল গাটারে বেঁধে ঝাড়পিট খেলতাম।
টিকাটে রঙ্গদা
ওই যে রঙ্গলাল এই দিকে গেটে থাকতো, ঠিক আছে, এখন আছেন। তো এইখানে ঝাড়পিট খেলতাম, ঠিক আছে, বল ভিজিয়ে ভারী করে টাফারটা। সেই স্মৃতি আইনি। রঙ্গদা সব তো একই রকম হয়ে আছে।
না, রঙ্গদা একরকম আছে, বাকি সব পাল্টে গেছে,
রঙ্গদা ইয়ং হয়েছে মনে হয়।
বাকি সব পাল্টে গেছে।
এই গাছটা ছিল ছোট ছিল গাছটা, গাছটা বড় হয়েছে, এই গাছটা বড় হয়েছে।
রান্না বান্না হচ্ছে নাকি গো?
তো আমরা এখন যাচ্ছি অফিস ঘরের দিকে। এই অফিস ঘরটা একটু ব্রিটিশ আমলের, এর তলায় কিন্তু ইয়ে আছে, তোমার জল আছে, হ্যাঁ, মানে জলের উপর অফিস ঘরটা। এই সেই গাছ, হ্যাঁ ভাই, এই সেই গাছ। তো এতদিন পর স্কুলে এসে এত যে ভালো লাগছে, মানে কি বলবো, তাও মানে বিয়ের পর এসেছি আর কি। তো অনেক স্মৃতি জড়িয়ে আছে স্কুলটাতে, মানে এত মার খেয়েছি, এত কান ধরে দাঁড়িয়েছি, এত গার্জিয়ান কল হয়েছে, কানে দুল পড়ার জন্য মার খেয়েছি, প্যান্ট একটু মানে মানে একটু অন্যরকম বেল্ট পরার জন্য মার খেয়েছি, চুল বড় করার জন্য মার খেয়েছি। তো এখন তো সেগুলো আর নেই, কিন্তু সেগুলোর মধ্যে একটা আনন্দ ছিল। ওগুলো এখন সব কিছুই এখন স্বাধীনতা, কিন্তু তারপরেও সেই ব্যাপারটা আর কি নেই। তো এটাই হলো স্কুল জীবন। এই জিনিস এই জিনিসটাকেই মানে স্কুল থেকে যাওয়ার পর মানুষ রিয়েলাইজ করবে যে ওই বাধার মধ্যে কিন্তু লুকিয়ে লুকিয়ে এসব করা কিন্তু একটা ব্যাপার ছিল। এই যে পেছনের সব স্কুল ক্লাসরুমগুলো। তো তোমরা কারা কারা স্কুলের কথা মনে পড়ে বা স্কুলের স্মৃতি তোমাদের ভালো লাগে মনে করতে, বা যারা স্কুলে যাও গেলে এই পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে, একটু কমেন্ট করে জানাবে অবশ্যই। টাটা, সবার সরস্বতী পুজো ভালো কাটুক, আর সবাই কাজ বাজ করো নিজের মতো। Tata. Same same but different.
No money, no honey.
তো বউকে নিয়ে স্কুলে এলাম, বউকে নিয়ে স্কুলে এলাম। ক্যাপশনটা কেমন হয় বল, বউকে নিয়ে স্কুলে এলাম। তো হিরুদের এখন ইয়ে মুখে ভাত হয়ে গেছে, অন্নপ্রাশন হাতে করি, সরি হাতে করে হয়ে গেছে,
মুখে
অন্নপ্রাশন হয়ে গেছে হিরুচ্ছি মেয়ের। কত পড়াশোনা করবে রে?
সব বলছে ও, লাস্টে বলছে হাতে করি।
এই যে এসছে। কি রে পুচকি, তুমি লিখেছো?
হাসো তো, হাসো তো। থেকে বেশি ওজনের ওকে চেনবালা পরিয়ে দিচ্ছি
দেখি তুমি লিখেছো, কত লেখনি, কি করেছো?
না, একটু সুর দিয়ে দে, যা যা একটু খেলুক, ছেড়ে দে, ছেড়ে দে, একটু ছেড়ে দে না।
তো যেই সময় আমরা স্কুল লাইফ থেকে গেছি বাচ্চা ছেলে হয়ে, আর এখন একটা বাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছি না, ভাবতে হচ্ছে বাচ্চা নিয়ে স্কুলে এসছে, হ্যাঁ বউ বাচ্চা নিয়ে।
যেদিনকে আমি উচ্চ মাধ্যমিকে ব্যাক পেয়েছিলাম তোমরা সবাই জানো, ঠিক লিস্টটা বেরিয়েছিল এই গাছটা দেখতে পাচ্ছ, এই এই গাছটার গোড়ায় বেরিয়েছিল লিস্টটা, তাই তো, একটা একটা বোর্ডের ওপর।
একটা বোর্ড লাগিয়ে
আর ঠিক আমার বন্ধু বান্ধব সব এখানে ছিল, আর ঠিক আমি যেই দেখলাম লিস্টটা, আমি এখান থেকে পক করে বেরোলাম, বেরিয়ে সাইকেলটা নিয়ে ধা, বুঝলো, উচ্চ মাধ্যমিকের রেজাল্টের দিন। তো এখানে আমার মানে প্রথম জীবনে মানে ব্যাক পাওয়া আর কি, ঠিক আছে। যাই হোক,
বলছে প্রথম জীবনে ব্যাগ পাওয়া,
সেখান থেকে হয়তো ব্যাক না পেলেও হয়তো কিছু হতো না, আর যাই হোক, যা যা হয়েছে ভালো হয়েছে।
ওই জন্য এখন ব্যাক ক্যামেরা।
মনে পড়ে ছোটোবেলাগুলো, এই সেই স্টিকার,
এই তোদের খাবি এটা খাবি কি?
আমার একটা গোটা ডায়েরি ছিল শুধু, আমার একটা গোটা ডায়েরি ছিল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঘুগনি খাবো একটু।
এটা না হলে মজা লাগে না।
এই সে হজমোলা, জল জল এখন পাওয়া যায়, এই সেই মানে আচার, ও
এটা খা। এই হিরু কোথায় গেলি? এই তো একটা শুকনো কুল খা, সরস্বতী পুজো হয়ে গেছে।
ছোটোবেলার ব্যাপার সব এগুলো।
সব জিনিস, আরে ভাই এনে তুই খা।
এই শালা সেই পাওয়া যাবে না
এইসব জিনিস সে খেতাম।
এইটা, এইটা তো লেভেল, এটা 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 এখন আগে একসময় কি লাগাতাম, হ্যাঁ বইতে, ওই একটা কুল দে।
তোকে এটা বড় দিয়েছি নে,
এই যে সেই শুকনো কুল খাবো ছোটোবেলার খাবার,
এটা হেভি খেতে। আমাদের এগুলো
সেই ছোটোবেলার পাপড়ি চাট, যেটা দু টাকায় পাওয়া যেত আগে, এখন হয়তো এ এখন কত দাম আছে এগুলোর?
নিচ্ছি এখান থেকে, খাবো না গো।
পঁচিশ টাকা এখন।
আমরা আসলে ভীষণ
আগে দু টাকা আমরা ঠোঙা করে অল্প একটু খেতাম,
নে খা পাপু, একটু জল দাও না,
এ দোকানে খেতাম। ভাবো স্মৃতিগুলো ভাবো, হ্যাঁ ফিরে আসছে। কাঠগুঁড়ো ছোটোবেলা খুব খেতাম।
পাপড় দে না।
কি খাবি মামা? কি কি খাবা?
মামাকে না বলো, মামা ওসব খায় না বাবু।
এটা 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 এই যে এই যে খুশি, হ্যাঁ
হ্যালো, কি না বাবার কাছে না চাও, মামার কাছে চাইছে।
বলছি যাচ্ছে বাবা যাবে না। বলছে ই যেই নিয়ে নিচে বলছে ই।
মজা পেয়েছিস তো? মানে কিছু কথা যেগুলো তোমরা সবাই ফিল করো, বাট ব্যাপারটা হচ্ছে এই যে স্কুলের প্রতি যে ভালোবাসাটা, একটা ছোটোবেলার যে একটা স্মৃতিগুলো, এটা ভীষণ ইম্পর্টেন্ট বড় বড় বয়সে গিয়ে আর কি। তাহলে অনেক কিছু জীবনে তুমি কী চেঞ্জেস হয়েছে তোমার জীবনে বা কী পাল্টেছো তুমি, সেটা তুমি ফিল করতে পারবে। তো টাটা, সবাই ভালো থাকো। আর দেখো তো এই এটা হচ্ছে স্কুলের জীবনে সব থেকে মানে একটা পুরনো স্মৃতি আমরা করতাম ছোটোবেলায়, এভাবে পাঁপড় খাওয়া। তো কারা কারা এরকম করেছো অবশ্যই জানাবে। কলেজ থেকে এলাম একটু ফটোশ্যুট করে গঙ্গার ধারে, এখানে আছে বনশ্রী, সুমন সবাই আছে, আর এই যে বসে আড্ডা মারছে, চিল করছে, তার সাথে আমরা আছি।
তো আগে আমার
তো এরপর চলে যাবো একটু খেতে বাড়ি। তো আমাদের সরস্বতী পুজো শর্ট আউট, আমাদের কাজ শেষ, আর আমরা সাথে বেশ ভালো ভালো ছবি তুললাম, সেগুলো খুব তাড়াতাড়ি পোস্ট হবে, তো দেখা যাচ্ছে। কেমন লাগলো Saraswati Puja? Okay good, tata tata.